পারছেন এখানে আমার পেজের নাম এবং ইউজার নেম, যেটাকে আমরা URL বলে থাকি। পাশে দেখতে পারছেন এডিট অপশন রয়েছে। আমি আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন এডিট, এডিটের উপর একটা ক্লিক করবেন। ফেসবুকের লিঙ্ক নিজের নামে অথবা নিজের পেজ বা প্রোফাইলের নামে, এমনকি আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের নামে ক্রিয়েট করতে চান, খেয়াল করে থাকবেন যতটা ফেমাস সেলিব্রিটি ফেসবুক পেজ অথবা প্রোফাইল রয়েছে, প্রত্যেকেই কিন্তু তাদের পেজ অথবা প্রোফাইল এমনকি তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠানের নামের সাথে মিল রেখে তাদের সেই লিঙ্কটা তৈরি করে। আপনিও পারবেন হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে, যদি আপনি আপনার পেজ অথবা প্রোফাইলের নাম ঠিক করেন, সুন্দর করেন, গুছিয়ে রাখেন, তাহলে আউটসাইড ফেসবুক অর্থাৎ ফেসবুকের বাহিরে যতটা সার্চ ইঞ্জিন রয়েছে, প্রত্যেকটা সার্চ ইঞ্জিনে যখন মানুষ গিয়ে খোঁজ করবে, সার্চ করবে, তখন সাথে সাথে আপনার পেজ অথবা প্রোফাইল সাজেস্ট করবে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আরও দশ জনকে দেখার সুযোগ করে দিবেন। ফেসবুকের URL পরিবর্তন করার জন্য আমরা সরাসরি চলে যাব ক্রোমে। এই যে দেখেন ক্রোম, ক্রোমের উপর একটা ক্লিক করলাম। তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা সার্চ বক্সের মধ্যে web dot Facebook dot com লিখে নেবেন। Web dot Facebook dot com লিখে আপনারা আপনাদের আইডিটি লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। আপনারা বাম পাশে কর্নারে আপনাদের প্রোফাইল অথবা পেজের লগোটি দেখতে পারবেন। এই লোগোর উপর একটা ক্লিক করবেন। তারপরে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা দেখতে পারবেন লেখা রয়েছে সেটিংস। এই সেটিংসের উপর একটা ক্লিক করবেন। পুনরায় আপনারা সেটিংসের উপর একটা ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা দেখতে পারবেন এখানে লেখা রয়েছে পেজ সেটআপ। এই পেজ সেটআপের উপর একটা ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা দেখতে পারবেন এখানে লেখা রয়েছে নেম। এই নেমের উপর একটা ক্লিক করবেন। নেমের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। দেখতে পাচ্ছেন এখানে আমার পেজের নাম এবং ইউজার নেম, যেটাকে আমরা URL বলে থাকি। পাশে দেখতে পাচ্ছেন এডিট অপশন রয়েছে। আমি আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন এডিট, এডিটের উপর একটা ক্লিক করবেন। এডিটের উপর ক্লিক করার পর এডিটিং প্যানেলের মধ্যে নিয়ে আসবে। এখানে আপনি আপনার মন মতো, ইচ্ছে মতো, যেটি আপনার ভালো লাগে, আপনার নামের সাথে, আপনার পেজের অথবা প্রোফাইলের নামের সাথে মিল রেখে ইউআরএলটি দিবেন। ইউজার নেম দেওয়ার পর দেখতে পারবেন এখানে লেখা রয়েছে সেভ চেঞ্জ। এই সেভ চেঞ্জের উপর একটা ক্লিক করবেন। সাথে সাথে আপনাদের ফেসবুকের URL অর্থাৎ ইউজার নেমটি পরিবর্তন হয়ে যাবে।